ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا হে আমাদের রব, জলামনা জুলুম করেছি, অত্যাচার করেছি, আনফুসানা নিজেদের নাফসের ওপরে, আত্মার ওপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আয় আল্লাহ তুমি যদি ক্ষমা না করো, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, বড় বিপদের মধ্যে, বড় অত্যাচারের মধ্যে পড়ে যাব রে মাওলা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় মাওলাই কারীম, আমরা গুনাহগার, খাতাগার, সিয়াকার, বদকার, খাকসানি বান্দারে মাওলা। আয় রব্বুল আলামিন, আমরা রাতের অন্ধকার দিনের আলাতের মাওলা, আমরা সাগিরা কবিরা গুনাহ জানা ওয়া জানা গুনাহ রে মাওলা। আয় আল্লাহ, জানি না উহুদ পাহাড়ের সমান গুনাহ করে ফেলেছি মাওলা। আয় মাওলা, তোমার কাছে ভিক্ষুকের ন্যায় হাত দুখানা তুলেছি গো মাওলা। আয় রব্বুল আলামিন, তুমি যার হাত দুখানাকে তুমি পছন্দ করো রে মাওলা, তার হাতের ওসিলায় তুমি আমাদের সকলের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আয় মাওলাই কারীম, গভীর রাত্রিতে রে মাওলা, আয় রব্বুল আলামিন, প্রায় রাত্রি 1:30 বাজতে চলল রে মাওলাই কারীম, তোমার কাছে হাত দুখানা তুলেছি গো মাওলা, তুমি আমাদের সকলের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের এই জালসাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যত বক্তারা, যত বাউল, যত শ্রোতারা মাওলা ধৈর্য ধারণ করেছে গো মাওলা, তুমি তাদেরকে তুমি সবুর দাও এবং তাদের আমল নামায় তুমি নেকিতে পূরণ করে দাও, সবে পরিণত করে দাও। আয় আল্লাহ, এই পুরো তেঁতুলিয়া গ্রামকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে যত মাদ্রাসা মসজিদ রয়েছে রে মাওলা, সকল তোমার নবীর ঘর এবং তোমার ঘরগুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যত মাওলাই করিম তোমার ঘরে যত মাওলা খাদিম রয়েছে, তুমি সকল খাদিমকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এ মাদ্রাসায় মাওলা যত তালিবুল ইলমেরা পড়াশোনা করে মাওলা, এবং যারা এই ছাত্রদের পেছে মেহনত করছে মাওলা, শিক্ষককে তুমি কবুল করে নাও। আয় মাওলা, খাস করে তুমি এই মাদ্রাসা চালকদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারা মাদ্রাসা দেখাশোনা করছে গো মাওলা, তাদেরকে তুমি খাস করে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এ যত তালিবুল ইলমদের পিতা মাতা রয়েছে রে মাওলা, যারা আশা করে এক উদ্দেশ্য নিয়ে মাদ্রাসায় পাঠিয়েছে রে মাওলা, তুমি সকল মাদ্রাসা তালিবুল ইলমকে কাউকে হাফেজ, কাউকে কারি, কাউকে মুত্তাকিন, সলেহিন, পরহেজগার আলেম বানিয়ে দাও মাওলা। আয় রব্বুল আলামিন, খাস করে তুমি আমাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে রমজান মাসে 30টা রোজা রাখার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, আমি মাওলানা কারী মুসারোফ মাওলা, পাপী বান্দা, জানি না কত গুনাহ করে ফেলেছি মাওলা। আমি আল্লাহ, আয় আল্লাহ, আমি গুনাহ করে করে আমার অন্তরটাকে কয়লার মতো করে ফেলেছি মাওলা। এত শ্রোতা রয়েছে মাওলা, এত মা বোনেরা রয়েছে মাওলা, কচি কচি স্নেহ বাচ্চারা রয়েছে মাওলা, যুবদুষ্ট ভাইরা রয়েছে, বয়স্ক ভাইরা রয়েছে আমার মাওলা। আয় আল্লাহ, তুমি যার হাত দুখানাকে তুমি কবুল করো মাওলা, তার হাতের উসিলায় তুমি আমাদের সকলের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, তুমি খাস করে তুমি আমাকে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার দ্বীনে যেন চলতে পারি।